গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আজ হলো সোমবার আর এখন বাজে সকাল সাতটা চব্বিশ। আর আমি আমরা রেডি হয়ে গেছি বেরোনোর জন্য। সীমাদিও রেডি। চলো, মাপলাটা পাইছো? হ্যাঁ, সীমাদিও রেডি।
আমি কখন উঠেছি জানো?
সীমাদি ঘুমাই নাই।
ঘুম আমার টেনশন হয় জানো, কোথাও যদি যাওয়ার থাকে এই করে আমার ঘুম হয়।
হ্যাঁ, বিশাল টেনশন করে। এই জানো বলো দি, বিয়ের দিন চলে গেছি তো, এবার আমার ভিউয়ার্সরা কি লিখছে জানো? ওই তো তোদের তো থাকতে দেয় না, তোদের তো লাত মেরে বের করে দিছে, ভালো করছে।
হ্যাঁ হ্যাঁ, মালকিন।
এই দেখো, এই যে এই বাড়ির মালকিন, হ্যাঁ, আমার ননদ, যার বিয়ে তার মা।
হ্যাঁ হ্যাঁ, বের করে দেই নেই, বের করে দিছি।
হ্যাঁ বলো, তুমি আমার লাত মেরে বের করে দিছো।
ওরা গাড়ি পেয়েছে, চার চাকা পেয়ে দৌড়।
হ্যাঁ, না না, চার চাকা না,
তাহলে কিসে গেলা তোমরা?
ছোদ্দা চাইবে, তার জন্য আমি বলি তাহলে চলো সীমাদি আমরাও যাই গিয়া।
হুম, আমি তো জানি না যে তোমরা চলে গেছো বাবা।
আর চিন্তা করতেছে কি, তোমরা এই কাজটা কেন করলা, সেই গাড়ি ভাড়া করে এসে তোমরা ট্রেনে করে যেতেছো, যাওয়ার হলে গাড়ি করে যেত।
আমি ভাবলাম তুমি কাকিদের গাড়ি করে চলে গেছো।
না না, মারা তো গেছে দিদির বাড়িতে, ননদের বাড়িতে, আমরা তো গেছি ঠাকুরনগর।
হ্যাঁ, আমরা তো, আমি তোমরা কোথায় গেলা বুঝি।
তো এই হচ্ছে কথা জানো। সবাই ঘুমাচ্ছে এখনো, সবাই ঘুমাচ্ছে, আর আমরা গুটি গুটি পায়ে বাড়ি যাই। ইনি তো সকাল সকাল ব্যস্ত হয়ে গেছে, চা খাও চা খাও চা খাও, কিচ্ছু খাবো না, চলো যাই।
এটা এটা ঠিক রাখো।
হ্যাঁ, খুব ভালো কাটলাম, মানে বউ হ্যাঁ বউ না কোথায়
হ্যাঁ, কষ্ট করে গেলা।
ওরে বাবা, তোমাদের কষ্ট দিয়ে গেছি তাই।
গো?
কিসের কষ্ট? আমরা নিচে বিছানা করি একটা, উপরে সব ওরা উপরে শোয়।
এই যে আমরা ভ্যানে উঠে পড়েছি, আমরা দুই টোনাটুনি ভ্যানের পেছনে, সীমাদি ওই যে সীমাদি সামনে। চলো যাই, স্টেশন পর্যন্ত যাব। বাইরে বেরিয়ে দেখি ভালো ঠান্ডা, তার জন্য টুপিটা মাথায় তুলে নিলাম। পিছনে বসে ভালো হয়েছে, পিঠের হাওয়া লাগছে। চলে আসছি স্টেশনে, চলে আসছি। ট্রেন নাকি দাঁড়ানো, এই এদিকে নামো নামো, ট্রেন নাকি দাঁড়ানো, চলো। বনগাঁ এতক্ষণ বাসাতে দাঁড়ায় গো? হ্যাঁ, কথা কয় না কা? ও বাবা, হাঁপাই গেছি। যে ট্রেন দাঁড়ানো। বনগাঁ, হ্যাঁ বনগাঁ জায়গা বাবা।
ব্যাগ আনতে গেছে, দৌড়ো। দুটো ব্যাগ রয়েছে বলো।
এখানে বসি। এই এই যে, ও বাবা, তো এই যে বসে পড়লাম। ও আসছে, ওই যে ট্রলিটা ঢুকাবো না ভেতরে? না ওই মাঝখানে রাখবা না কোথায়? আর লোকজন ঢুকবে না, এখানে এখানে রাখো না।
প্রথম দিকে তো বকি তো ভিড় হবে।
তো ট্রেন ছেড়ে দিল। আগের বারাসাত বনগাঁ লোকালটা পেয়ে গেছি। যেই বারাসাত বনগাঁ লোকাল ধরবো বলে আগের দিন প্ল্যান করছিলাম, অর্থাৎ গতকালকে প্ল্যান করছিলাম, সেটার আগের ট্রেনটাই পেয়ে গেছি। এই ট্রেনের কোনো হিসাব আমাদের করা ছিল না। আমরা হয়তো ভাবছিলাম, আমরা মানে যখন ওভারব্রিজ দিয়ে আসছিলাম তখন ভাবছিলাম হয়তো বনগাঁ দাঁড়িয়ে আছে, মানে শিয়ালদা বনগাঁ দাঁড়িয়ে আছে, ঠিক আছে। কিন্তু তারপরে মনে হলো যে না, শিয়ালদা বনগাঁ হলো তো এতক্ষণ দাঁড়াবে না। তারপরে বর বলছে এটা আগের বারাসাত বনগাঁটা আমরা পেয়ে গেছি। যাই হোক, যাই হয় ভালোর জন্যই হয়, একটু আগে আগে বাড়ি পৌঁছাতে পারবো। আর সবচেয়ে বড় কথা, এই বড় বড় লাগেজ নিয়ে আমরা স্টিলভাবে আর কি উঠতে পেরেছি ট্রেনে। স্টিল মানে বুঝতে পারলে তো, ট্রেনটা দাঁড়ানো ছিল সেই অর্থে বলেছি। আর বারাসাত বনগাঁ যেহেতু, সেই কারণে ভিড়টাও একটু কম ছিল, বেশ ভালোই হলো। আমরা আমাদের দেশে চলে আসলাম ঠাকুরনগর। ট্রেন থেকে নেমে, বাবা এখানে কি ঠান্ডা।
ঠান্ডা।
ট্রেন থেকে নেমে আবার ইঞ্জিন ভ্যানে উঠে পড়লাম।
এটা ইঞ্জিন ভ্যান, হ্যাঁ battery
হ্যাঁ তা কি, engine van, battery van, ও যাই হোক পায়ে টানা না। এই যে সীমাদি আর বর পেছনে, ওই যে চলো যাই, ওরে বাবা।
ইঞ্জিন আলাদা, ব্যাটারি।
তো বন্ধুরা আটটা সাতান্ন বাজে, আর বাড়ি এসে কাপড় টাপড় চেঞ্জ করে ভাত বসিয়েছি, ভাতটা বন্ধ করে দিলাম, এইমাত্র ভাতটা বন্ধ করলাম। সেরু একটু হিসুপটি সব করলো। আর এখন আমি সকালের জন্য আমার বেগুন ভাজা দিয়ে ভাত খেয়ে নেবো, আর সেরু দই। আর বড় সকালবেলা ভাত খাবে না, মুড়ি টুড়ি খাবে বলছে। আমি বললাম ভাত খাও, সেদ্ধ ভাত করি, বলছে না। গ্যাসের এত গন্ধ না, এই গ্যাসটা কবে শেষ হলে বাঁচি আমি। তো চলো কাজ বাজ শুরু করে দিই। ডাল বসিয়ে দিই, ডালের মধ্যে আলু সেদ্ধ দিয়ে দিই, আর বেগুন ভাজা করি। দেখি যদি মাছ করার মতন থাকে তাহলে মাছ করব, নতুবা ওই সেদ্ধ ভাতই চলবে। হয়তো ও থালা আর ইয়ে নিয়ে আসলো দই, দইয়ের বাটি মিঠুদি বাড়ির থেকে। চলো তো এই দেখো ভাত এইমাত্র গড় দিয়ে দিলাম, আর এই দিকে ডাল বসিয়েছি, ডালের মধ্যে আলু সেদ্ধ দিয়েছি, ওই যে আলুর খোসা। তো এটা হতে থাক, আর আমি আমার আজকের ভিডিওটা এডিট করে ছাড়ার চেষ্টা করি তাড়াতাড়ি। দেখো বন্ধুরা, এখানে আমি বেগুন ভাজা বসিয়েছি, আর ডাল সিটি পড়ে গেছে, অনেকক্ষণ হয়েছে, করব, ভিডিও এডিট করছি তো তাই করতে পারছি না।
তার মধ্যে শেরুকে খাওয়ানো দাওয়ানো কমপ্লিট। শেরু দইয়ের বাটি ধুয়ে দিলাম, আজকে আবার দই নিয়ে আসবে। শেরুকে খাওয়ানো দাওয়ানো কমপ্লিট। আর বেগুনটা দেখো, একটা বেগুনের এই দেখো, দেখতে পেলে? এই বাদ দিয়ে তারপরে ওই তিন পিস নিয়ে তারপরে এখন ওইটুক আছে। কি আর করবো বলো। বন্ধুরা, বর বাড়ি চলে এসছে বাজার থেকে, দশটা বত্রিশ বাজে, অর্থাৎ সাড়ে দশটা বাজে। ভালো ঠান্ডা। আর এদিকে আমি বরের জন্য চা বসিয়েছি, বিস্কুট ঢেলে নিলাম, বেকারি বিস্কুট শেষ হয়ে গেছিলো তাই বিস্কুটটা ঢেলে নিলাম। আর মাছ পাচ কি এনেছে, এনেছে না এনেছে, শীতে জিভ আড়ষ্ট হয়ে যাচ্ছে। মাছ কি এনেছে তোমাদেরকে দেখাচ্ছি, বলো তো কই মাছ নিয়ে এসেছি আর রুইয়ের পোনা, বড় রুই পাইনি। তো চলো প্রথমে চাটা করে দিয়ে নিই, নতুবা চাটা টেনে যাবে। যে আজকে ড্রেসিং চলছে। ওরে বাবারে, তুমি না একটু আস্তে করো তো। দেখছো আমাদের এখানে কি ঠান্ডা, বারাসাতে ওখানে কিন্তু অত ঠান্ডা নাই, দেখছো?
ঘরের মধ্যে না
আরে বাবা, একটু আলগা পিরিত দিয়া করো না, ডাক্তারের মতন করো না, স্বামীর মতন করো।
হুম।
একটু কমছে,
হ্যাঁ, এই যে অনেকটা।
শুকাইছে, কিন্তু ফোলাটা কমছে না। হাত দিলে পরে এখনো আমি সেই ফোলাটাই, হ্যাঁ না এই জায়গা না, যেটা কাটা সেই জায়গায়।
এই যে এই যে এই জায়গাটা, তাহলে সে কাটা জায়গা তো ব্যথা থাকবে, ফোলা তো এই তো এইটুকু জায়গা।
হ্যাঁ, ব্যথাটা কম লাগে না, ব্যথাটা তো লাগেই। তো আজকে এই মাছটা রান্না করব। এই রুই মাছ আনতে বলেছিলাম, বড় রুই পাইনি, রুইয়ের পোনা নিয়ে আসছে, তো অনেকগুলো হয়েছে, দুটো বড় আর একটা ছোট সাইজের। তো এই মাছ রান্না করব, সব তো আর করবো না, কিছু রেখে দেবো। আর কি কি মাছ এনেছে তোমাদেরকে দেখাচ্ছি। ডাল করেছি, যে কোথায় গেল প্রেশার কুকার, এই তো ডাল এখনও করিনি, যাই হোক সেদ্ধ করেছি, সেই প্রেশার কুকার রেখে দিলাম, কারণ সেরুর মাংস করতে হবে। তা আগে ডালটা সোমবার দেবো তারপরে। আর এখানে ও আজকে খাবে হচ্ছে চিড়ে দিয়ে, ও ওই মিষ্টি দই নিয়ে আসছে, মিষ্টি দই নিয়ে আসছে চিড়ে দিয়ে আর দই দিয়ে, মুড়ি দিয়ে, মুড়ি মুড়ি খাবো না? হ্যাঁ বেশ ভালো খাবার। পরোটা আজকে না খেয়ে ভালোই করছো। এই আস্তে তো করছি ধনে পাতা দিয়ে ডাল, ফোড়ন দেওয়া হয়ে গেছে, আবার ধনে পাতাগুলো দিয়ে দিলাম। পরিমাণটা একটুখানি বেশি রেখেছি ডালের, ফোকাস নিচ্ছে না মাঝে মধ্যে। তো চলো ডালটা হতে থাক, এদিকে আমি মাছগুলো ধুয়ে ফেলি। ডাল তো হয়ে গেছে, ওই যে ওই যে ডাল হয়ে গেছে, সেরুর মাংস বসিয়ে দিয়েছি। এবার চলো তোমাদেরকে দেখাই কি কি মাছ এনেছে। এটা হচ্ছে ভেটকি মাছ, হ্যাঁ এটা হচ্ছে দেশি কই মাছ, আর দেশি কই তো বলে জানি না, যাই হোক কই মাছ। আর এটা হচ্ছে কাতলা মাছের মাথা, বাঁধাকপি দিবে দিয়ে খাবে তাই। তো এখানে দুই রকমের মাছ আর মাছের মাথা, আর এটার মধ্যে আছে হচ্ছে ওই যে পোনা মাছ, যেটা কিনা ওই যে বেড়ে রেখেছি ওখানে।
আর এই যে ডালের থেকে আলুগুলো বের করে রেখেছি, আলু সেদ্ধ দেবো। এই দুটো টিফিন কাটি, টিফিন টিফিন কারি সরি টিফিন কারি আর লাগলো না, এই দুটোকে সরিয়ে রাখবো। আজকে আবার এনেছে ফুলকপি, ওই কই মাছ দিয়ে খাওয়ার জন্য, আর এনেছে বেথো শাক। এই বেথো শাকটা আমার বর খুব ভালো খায়, তো দেখা যাক কবে করি, আজকে তো পারবো না। আজকে আলুর চোখা, ডাল আর মাছ। এখন এগুলোকে, ও না সরি, টিফিন কারি লাগলো না মানে সসপ্যানের মধ্যে রয়েছে তো সব, এগুলোকে তো এখন এর মধ্যে ঢোকাতে হবে। মাথা গেছে বিয়ে বৌভাত খেয়ে। তো এখানে মাছ ভাজা হচ্ছে, আর এখানে শেরুর মাংসের তিনটে সিটি পড়ে গেছে, আর একটা পড়লেই হয়ে যায়। এদিকে একবারে চলো পড়ে গেল, বন্ধ করে দিই। এখানে একবারে চার পিস দিয়েছি, আর এখানে দু পিস দিলাম। তো এখানে দেখো বন্ধুরা মাছের ঝোল আমার কমপ্লিট হয়ে গেছে। এখন একটুখানি ধনেপাতা দিয়ে দেবো, ব্যাস দিয়ে একটুখানি ঢেকে রেখে দেবো, তারপরে নামিয়ে নেবো। ভেবেছিলাম একটু গরম মশলা দেবো, তারপরে ভাবলাম যে না, কর্তা মশাইয়ের পেটটা ঠিক নেই, তাই গরম মশলা দেবো না, এমনিই থাকুক। আর এদিকে কথা বলতে বলতে না, কাজ করতে করতেই, হ্যাঁ এই যে সব বাসন কোসন সব মাজা হয়ে গেছে, শুধু এই থালা কড়াই আর এই বাকি। শেরুর মাংস হয়ে গেছে, এখনও ধোয়া উঠছে, সেই কারণে আর আটকাইনি। আজকে দুপুরে খাইয়ে দাইয়ে তারপরে আটকে ফ্রিজে রেখে দেবো। চলো এটা বন্ধ করে দিই গ্যাসটা। আর ওদের ভাতের মধ্যে, ধলিয়া লালুর ভাতের মধ্যে আগে থেকেই মাছের ঝোল উঠিয়ে রেখেছি, মাছ পরে ভেঙে দিয়ে দেবো, মাছ মাছের মাথা পরে ভেঙে দিয়ে দেবো ওর মধ্যে। তো বন্ধুরা দেখো এই যে রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে, মোছা টোছা সব কমপ্লিট। এদিকে বাথরুমে জল ভরতে দিয়ে এসছি, বন্ধ করে দিই। ওই যে সসপ্যানে জল বসিয়ে রেখেছি স্নানের জন্য, গরম জল করব তাই। আর দরজাটা আটকে দিই, রান্নাঘরের দরজা দিয়ে দিই, রান্নাঘরের কাজ কমপ্লিট। ভাত বসাবো, স্নান করার পরে ভাত বসাবো। এদিক থেকেও দিয়ে দিই। এদিকে বর আলু ধুয়ে রেখেছে, আর এখন আমি ঘর মুছবো। চলো, কালকে মোছা হয়নি, আজকে মুছে নি। শরীর ক্লান্ত রয়েছে, ঘুম হয়নি জানি, কিন্তু তবুও ঘর না মুছে আজকে থাকতে পারলাম না। গতকালকে যেহেতু ঘর মোছা হয়নি, তারপরে তোমাদেরকে বলি না, রান্নাঘর পরিষ্কার করার পরে যদি ঘর না মুছি না কেমন একটা লাগে। তো আজকে আমার ক্যামেরা স্ট্যান্ড আমি আর লাগাইনি, বরকে বললাম একটুখানি ক্যামেরা ধরে দাও তো, আর আমি ঘর মুছে নিচ্ছি। এই নিচে যখন মুছতে যাবো না, এই যে বেঁকিয়ে যখন খাটের তলা টলা সব মুছতে যাবো, ওপাশ থেকে যখন খাটের তলা মুছতে গেছি তখন হাতে এত জোরে একটা বাড়ি খেয়েছি, সে মানে অনেকক্ষণ আমি ডলতে লেগেছে হাত। তা কি আর বলবো, ওই যে দেখো হাত ডলে যাচ্ছি।
সাড়ে সাড়ে
এখানে কোথায় বললেন? এই যে নিচে।
হুম।
পেন। তো বন্ধুরা পৌনে দুটো বাজে, একদম একটা চুয়াল্লিশ বাজে, আর আমি স্নান করে চলে এলাম, এইমাত্রই স্নান করে এলাম। আর এই ভাত বসিয়ে দিলাম, জানলাটা দিয়ে দিই নয়তো বা হাওয়া ঢুকবে। এবার একটুখানি যাবো সীমাদির কাছে একটুখানি গল্প করতে, কারণ চালের পরিমাণ বেশি তো ফুটে উঠতে টাইম লাগবে। একটুখানি যাই সীমাদির বাড়ি, তো সেটা আর ক্যামেরা বন্দি করলাম না, এমনিই যাই, ঠিক আছে। বন্ধুরা পৌনে চারটে বাজে, আর আমি একটু ওই চ্যানেলের জন্য ভিডিও করছিলাম, কারণ গতকালকে সারাদিন ভিডিও করিনি, আজকে এই ভিডিও এখনও পাবলিক করিনি, জাস্ট আপলোড করলাম, থাম্বনেল টাইটেল বানালাম, থাম্বনেল টাইটেল বানালাম। আর এখন একটু শোবো ভাবছি, ওর শরীরটা ভালো নেই, বললাম না একটু পেটে প্রবলেম হয়েছে সেই কারণে। তো এদিকে কাজও করতে হবে, সবই করতে হবে। সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমাদের শেরুর সবার খাওয়া হয়ে গেছে, ধলির, ধলিকে অনেক দিন দুদিন না তিন দিন খেতে দিতে পারিনি, খারাপ লাগছিল, তো আজকে ডেকে খেতে দিলাম। ধলির পায়ে দেখি একটুখানি ফুলেছে, পায়ের সামনের পায়ের ডান সাইডের পায়ের না বাঁ সাইডের পায়ের কেনা আঙুলটা কীভাবে কী হয়েছে, ফুলছে, ফুলে গেছে, হাঁটতে পারছে না। দেখলাম এরকম টিমলা মতন ফুলে গেছে, মানে আমারও মাথায় লেগেছে, ধলির পায়ে লেগেছে, ভাবো। চলো এখন একটুখানি শুই, বিকেল তো হয়েই গেছে, একটু পরেই সন্ধে হয়ে যাবে। বাবা কি গাড়ি যাচ্ছে, খাঁচার মতন গাড়ি। চলো শুই। গুড ইভিনিং কি বলবো, পৌনে আটটা বাজে, একদম সাতটা চুয়াল্লিশ বাজে, মানে পৌনে আটটা। ও গেছিলো বাজারে এই শেরুর দই আনতে, সকালবেলা গেছিলো, শেরুর দই পায়নি, তাই একটু শেরুর দই আনতে গেছিলো। আর এত রাত হলো কারণ কালকে রাত্রে ঘুম হয়নি তো, তাই দুপুরবেলা শুয়েছি, সন্ধ্যা পার হয়ে গেছে ঘুম থেকে উঠতে উঠতে। এখন যাচ্ছে ও জল আনতে, আমি বসাবো একটুখানি চা, কারণ চা খেতে হবে, আর ভাত রান্না করতে হবে না, কারণ ভাত যা চাল যা নিয়েছি ইচ্ছে করেই বেশি করে নিয়েছি যাতে করে রাত্রে হয়ে যায়। তো এখন ও জলটা আনতে আনতে আমি চাটা করে ফেলি। আর হচ্ছে তোমার ভাত শুদ্ধ এখন ঢুকিয়ে দেবো ফ্রিজে, কালকে একবারে যখন ওকে খাওয়াবো তখনই টিফিন বাটির মধ্যে আর কি রাখবো, এখন ফ্রিজের মধ্যে রেখে দিই ডাইরেক্ট। তো আমাদের চা কমপ্লিট, ওরটাকে দিয়ে আসি, তারপরে আমারটা নেবো, যেহেতু এক হাতে ক্যামেরা ধরা তাই। এই চায় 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 চায়, গরম চায়, গরম চায়, গরম চায়,
ওই দেখো।
গরম চায়। চলো এবার আমারটা নিয়ে আসি, কালকে সেই ছোলা ভাজা। হুম, ছোলা ভাজা জানো, কালকে বাসে উঠেছিলাম, ভয় পাচ্ছিলাম এতক্ষণের পথ যদি বমি টমি হয়, ভাবটাব আসে, সেই কারণে একটা মটর ভাজা, সবুজ মটর ভাজা, সেই মটর ভাজার প্যাকেট নিয়ে এসেছিলো। আর এই ছোলা, ছোলাটা আমি এমনিও খেতাম না, কিন্তু কোনো অসুবিধা হয়নি, সেটা তো তোমাদেরকে বলেইছি। আর ব্যাগটার মধ্যে ছিল এক গাদা ইসে, কি যেন বলে, হজমলার প্যাকেট। এই মুড়ি খাবা? এক গাদা হজমলার প্যাকেট, আমি একটুখানি নেবো মুড়ি, সেখান থেকেই ভাগ বসাবে, দেখবা। চলো একটু মুড়ি নিই। বলছিলাম মুড়ি আনার সঙ্গে সঙ্গে ভাগ বসাইবে, প্রথম চাবুক কামড় উনি দিল। বাবা তোমার কত ঠান্ডা লাগছে, তোমার কত ঠান্ডা লাগছে গো। এই দেখো ফার্স্ট বাইটটা উনিই নিল মুড়ির, ধরবা না মুড়ি একদম। ফেসবুকে ছবিগুলি ছাড়ছি দেখছো, ভালো হয়েছে না? চলো আমি এবার চা খাই। দশটা বাইশ বাজে, রান্নাঘরে এলাম তোমাদেরকে দেখাতে যে এই যে ভাতটা গরম করে আবার মানে গড়ের স্টাইলে জলটাকে ঝরিয়ে নিচ্ছি, নতুবা ঠান্ডা ভাত তো খাওয়া যাবে না, ডাল তরকারি মাছ সবই তো ঠান্ডা, সে কারণে ভাতটাকে গরম করে নিলাম। আর দশটা বাইশ বাজে বলেছি। আর ওই চ্যানেলের ভিডিও করলাম, দুটো ভিডিও করলাম, একটা এই মুহূর্তেই ছেড়ে দিয়েছি, মানে কি অনেকক্ষণ আগে, এক ঘন্টা আগে ছেড়েছি, আর একটা আগামীকাল সকালের জন্য, কারণ বেশ কয়েকদিন আমার আনন্দ ফুর্তি করতে গিয়ে ভিডিও করা হয়নি। হ্যাঁ, তবে হ্যাঁ সত্যি বলছি খুব আনন্দ করেছি। আনন্দ ফুর্তি করাটা জীবনে বিশাল প্রয়োজন। কষ্ট হয়েছে, শরীরের কষ্ট হয়েছে, কিন্তু মনটা বেশ ভালো আছে। আর তোমরা অনেকেই বলেছো সুতপা এইভাবেই তুমি আনন্দ করো, অবশ্যই সুযোগ পেলে অবশ্যই আনন্দ করবো এখন থেকে, সত্যি বলছি সুযোগ পেলে এখন থেকে অবশ্যই আনন্দ করবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, কিছু কথা তোমাদের সাথে শেয়ার করার আছে। বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, আর এখন বাজে রাত এগারোটা নয়। ভিডিওটা এন্ড করতে এলাম আর কিছু কথা বলতে এলাম। তো রান্না যা করেছি, ডাল, আলু সেদ্ধ, আলুর চোখা আর মাছের ঝোল। মাছের ঝোল কেমন হয়েছে তোমাদেরকে বলে দিই। মাছটা জ্যান্ত মাছ ছিল, কাটিয়ে এনেছে, ও বাজারে গেলে মাছ কাটিয়েই আনে। তো মাছটা দারুণ ছিল, আর নতুন আলু দিয়ে মাছের ঝোল পাতলা করে ধনেপাতা দিয়ে খুব ভালো হয়েছে। ওর পেটের আপডেট দিই, এখন একটু ঠিক আছে। সকাল থেকে কালকে ওই খাওয়া দাওয়া, এই কয়দিন খাওয়া দাওয়া গেছে তো, আর আমিও আমি বাজ বিচার করে খেয়েছি কারণ আমার ভয়, তারপরেও আমার ভয় লেগেছিলো। ডাল ফাল কিচ্ছু খাইনি, মুগ ডাল টাল কিচ্ছু খাইনি। আর ও কাল বলছে ও না প্রচুর সাবধান সাবধানতা অবলম্বন করেছে, যে যে পকোড়া, আমরা তাও পকোড়া খেয়েছি, ও পকোড়া খায়নি, তারপরে হচ্ছে তোমার মোমো খায়নি, আগের দিনও খায়নি, বিয়ের দিনও খায়নি, বৌভাতের দিনও খায়নি। তা বলছে হয়ে গেছে, কোনো কারণে তো হবেই, ও ঠিক করে বলা যায় না কোনটার জন্য হলো, কি কী জন্য হলো। যাই হোক গ্যাস হয়েছে, এখন আপাতত একটু ঠিক আছে। সকালবেলা দু তিনবার একটুখানি হয়েছে, এখন ঠিক আছে। আর মাছের ঝোলটা দুর্দান্ত হয়েছে। ডাল তো বরাবরের মতন ভালোই হয়। আমি দুপুরবেলা ডাল খেয়েছি, রাত্রেবেলা ডাল খাইনি। আর হচ্ছে তোমার আলুর চোখা, আলুর চোখা তো ভালো হবেই। আর এমনিও দেখবে রিচ খাওয়া দাওয়ার পরে হালকা খাওয়া দাওয়ার কিন্তু বেশ ভালো লাগে। আগামীকাল ওই তো ডাল দেবো, মাছ দেবো আর একটা কিছু করে দেবো। তো যাই হোক, দেখা যাক কী করবো না করবো। এই নেল পালিশ পরেছি হচ্ছে তোমার ইয়েতে গিয়ে, ওইখানে গিয়েই নেল পালিশ পরেছিলাম। তো আমার কালারটা হচ্ছে চেরি রেড, এটা একটু হালকা রানির টাচ আছে, হালকা রানির টাচ আছে, তাও এটা রেডই বলা চলে। তাও ওপর থেকে দেখো উঠে গেছে। আমরা যারা কাজ করি তাদের নেল পলিশ থাকে না, কিন্তু বিয়ের আগে যখন নেল পলিশ পরতাম দুই হাতে খুব সুন্দর থাকতো, তখন বাসন টাসন মাজার ব্যাপার ছিল না, সংসার ধর্ম ছিল না, তাই যা। আচ্ছা, তোমরা অনেকে অনেক প্রশ্ন করেছো আমাকে, অনেক প্রশ্ন করেছো, সেই প্রশ্নের উত্তরগুলো নিয়ে আমি খুব তাড়াতাড়ি আসছি। আর কি একটা কথা বলেছো, হ্যাঁ, বুড়ি হয়ে কচি সাজার শখ, ওই গাউনটা পরেছি তাই। আগের দিন একরকম নেগেটিভ কমেন্ট এসেছে, আর আজকে এসেছে অন্য টাইপের নেগেটিভ কমেন্ট। সেই নেগেটিভ কমেন্টে যাওয়ার আগে আগে পজিটিভ কমেন্টগুলো পড়ে বলে নিই, পজিটিভ কমেন্টগুলোর কথা। যারা আমাকে ভালোবাসো তারা সবাই বলেছো সুতপা তোমাকে খুব ভালো লেগেছে এই গাউনটাতে, খুব ভালো লেগেছে। এক দিদিভাই বলেছে তোমার গায়ের রং, গায়ের রঙের সাথে গাউনের রঙটা মিশে গেছে, খুব ভালো লাগছে। কেউ কেউ বলেছে, এক দিদিভাই বলেছে যে এইভাবে সেজে সেজে গুজে তোমার শত্রুদেরকে তুমি জ্বালাতে পারো না, এইভাবে সাজবে আর জ্বালাবে। সুযোগ আসলে পরে অবশ্যই সাজবো, সবসময় সাজতে ইচ্ছা করে না, কেন বলো তো, প্রচুর টাইম লাগে, আমার ভাল লাগে না অত টাইম। আর কি বলো তো, মেন কথা এই সমস্ত প্রোডাক্ট মুখে বেশি ইউজ করাও ভালো না, যত পারা যায় এসব কেমিক্যাল থেকে দূরে থাকাই বলো সে ভালো। সে তোমার যতই দামি প্রোডাক্ট হোক আর যতই কম দামি প্রোডাক্ট হোক, এইসব থেকে দূরে থাকা, সেফ সেফ থাকা, বেশি লাগানো ভালো না। তো সেই কারণে আমি ব্যবহার করি না। তোমরা দেখো, শুধুমাত্র কাজল আর আইব্রোটা করা ছাড়া আমি কিচ্ছু করি না। এটা বিয়ে বৌভাত ছিল, খুব আনন্দ করব ভেবেছিলাম, সেই জন্য মাথা ফাটা নিয়ে চলে গেছি আনন্দ করতে। তো সেই আনন্দে আর আমার মাথা ফাটাও বাধা হয়ে দাঁড়াতে পারেনি, আনন্দ করেছি, খুব আনন্দ করেছি। বিয়েতে তো আর সেইভাবে আনন্দ করা যায় না, দেখবা বিয়েতে মেয়ের বাড়িতে তো বিশাল কাজের চাপ থাকে, তার মধ্যে আমি গেছি একদম মুখে মুখে টাইমে গিয়ে খেয়ে দেই রেডি হতে শুরু করে দিয়েছি। গিয়ে ওখানে ফটো টটো তুললাম, রিলস বানালাম, যতটুকু ভিডিও করার করলাম, তারপরে খেয়ে দিয়ে আবার চলে এসেছি। আসার একটা তাড়া ছিল, সেই কারণে বিয়েটা ঠিক মতন উপভোগ করতে পারিনি। তারপরে সেই কারণে হচ্ছে বৌভাতে দারুণ আনন্দ করেছি। আর আমাদেরকে যে লাথ মেরে তাড়িয়ে দেয়নি বিয়ে বাড়ি থেকে, সেটা তো নিশ্চয়ই তোমরা আমার ননদের কাছ থেকে শুনতেই পেলে, জ্যাঠতো ঘরে ননদ অর্থাৎ যার বিয়ে হয়েছে তার মা, তাদের বাড়ি লাথ মেরে তাড়িয়ে দেয়নি। এবং তারা বেশ ভালো পরিমাণেই ক্যামেরা ফ্রেন্ডলি। হ্যাঁ, আমার নিজেরই ইতস্তত বোধ হয় না যে তাদেরকে ক্যামেরাতে তুলবো কি না, কখনো ইতস্তত বোধ হয় না, কারণ বোঝা যায়। তো সেটা তো তোমাদেরকে শুনিয়েই দিলাম যে তার নিজের মুখ থেকে শুনলে যে আমাকে লাথ মেরে তাড়িয়েছিল কিনা। আমাদের দুজনকে একটা আলাদা রুম দিয়েছিল থাকতে, তারা বাড়ির লোকেরা নিচে শুয়েছিল, আমাদেরকে আলাদা রুমে থাকতে দিয়েছিল। তারপরে সীমাদিরাও একটা ওপরে দোতলায় শুয়েছিল, আমরা গ্রাউন্ড ফ্লোরে শুয়েছিলাম, ওপরে বিছানায় শুয়েছিল। যথেষ্ট আদর আপ্যায়ন করেছে। তো এইভাবে না জেনে না শুনে এই আমরা কি পরিস্থিতিতে চলে এসেছি, কেন চলে এসেছি সেটা না জেনে না শুনে লাত মেরে তাড়িয়ে দিয়েছে, এটা হাস্যকর হয়ে গেল না? নিজের যারা যারা বলেছে সে কমেন্টের মাধ্যমে, আমি কমেন্টগুলোই পড়েছি, কে ভিডিও করেছে না করেছে আমি ধার ধারি না তার, আমার কমেন্ট বক্সে যেহেতু এসেছে সেই কারণে আমি বলছি, এই ধরনের হাস্য কৌতুক কমেন্ট না করলেই ভালো। অনেককে দেখেছি বিয়ে বাড়িতে গেছে, যেই বাড়ি তৈরি হয়নি সেই বাড়ির থাকতে দিয়েছে, গিয়ে গেছে আলগা আলগা থেকেছে, না কারোর সাথে কথা বলেছে, না কোনো কিছুতে অংশগ্রহণ করেছে, না কারোর সাথে একটা ছবি, কিছুই করেনি, কিছুই তোলেনি। তো সেখানে তো বুঝতেই পারছো, বাড়িতে থেকেছি, খেয়েছি, দিয়েছি, ভিডিও করেছি, সব কিছুই করেছি তাদের সঙ্গে, হ্যাঁ সব কিছু করেছি। তো কাকে কি বলতে হবে না হবে একটুখানি বুঝে শুনে বলো। হুম, একটা কথা বলে দিই তোমাদেরকে, যেখানে আমাকে নিয়ে কারো মনে কোনো প্রবলেম থাকবে আমি সেখানে যাবই না, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আমি সেখানে গিয়ে না তাদেরকে প্রবলেমে ফেলবো, না আমি অপমানিত হব। আমি এরকম কোনো জায়গাতে যাবই না যেখানে আমাকে কেউ অপছন্দ করে, ঠিক আছে? হতেই পারে এক জীবনে সবার কাছে ভালো হওয়া যায় না, আর আমার মতন ঠোঁটকাটা মানুষরা তো খুব কম লোকের কাছে ভালো হয়। তো সেখানে যদি আমাকে কেউ অপমান করবে আমি জানবো, তারপরে আমি যাব, হ্যাঁ, সে অফ ক্যামেরা কি অন ক্যামেরা কি, কখনো যাব না, বুঝতে পারলে? আমার এই স্বভাবটা আছে আর থাকবে। এরকমও হয়েছে, কারোর সাথে ঝগড়া হয়েছে, তার একটা ব্যবসা আছে, সেই ব্যবসার ধার পাশ দিয়ে আমি মারাইনি, ঠিক আছে? আমার বাড়ি থেকে তার দূরত্ব কম, কিন্তু আমি সে তার মানে ব্যবসার জায়গা টপকে অন্য জায়গা থেকে নিয়ে আসি, আমার নিজের জরুরত পূরণ করি, কিন্তু তার তার কাছে আমি যাই না। তো এটাই হচ্ছে আমি। তো এই ধরনের কথা আমার অন্তত বলো না যে লাত মেরে তাড়িয়েছে, লাত মেরে ও তাড়িয়েছে। এছাড়াও আরও অজস্র কমেন্ট তোমাদের আছে, সেই কমেন্টগুলো নিয়ে আমি একটা আলাদা ভিডিও করব। এইটুকু তোমাদেরকে বলে দিলাম, কারণ এই ভিডিওটার মধ্যে ওই পার্টটুকু ছিল প্রথমেই, যে আমি যখন ওদের বাড়ি থেকে, ননদের বাড়ি থেকে যখন চলে আসছি, ওই পার্টটুকু আমি যুক্ত করে দিয়েছি, কারণ আমি মুখে বলার থেকে তার বলাটা বেশি গ্রহণযোগ্যতা পাবে, তাই না? বেশি গ্রহণযোগ্য হবে। সেই কারণে এই বিষয়টা নিয়ে তোমাদেরকে আমি বললাম যে যেখানে আমাকে নিয়ে কারো প্রবলেম হবে সেখানে আমি যাবই না, আমার আমি ফেসই করব না, যাবই না। ভিডিওতে আনা, ভিডিও করা, আনন্দ করা বহুত দূর কি বাত, বহুত দূর কি বাত। এবার আসি, ঘর মুছতে মুছতে একটা সাইন করলাম, তোমরা দেখতে পেলে। পোস্ট অফিস থেকে পিয়ন এসেছিল, একটা ইয়ে দিয়ে গেল, নোটিশ দিয়ে গেল। সেটা হচ্ছে, এটা হচ্ছে সেই নোটিশ যেটার জন্য আমরা অ্যাপিল করেছিলাম সুপ্রিম কোর্টে। ওই স্টে অর্ডার, ওটা যে স্টে অর্ডার হয়েছে, আর হচ্ছে অর্ডারটা যে স্টে হয়েছে, সরি অর্ডারটা যে স্টে হয়েছে, আর বিষয়টা যে সুপ্রিম কোর্টে উঠেছে সেই বিষয়টা নিয়েই আর কি আমার কাছে এসেছিলো। ওটাতেই আর কি সাইন আপ করে তারপরে রিসিভ করলাম। নতুবা তোমরা ভাবতে পারো ওটা কি এলো, তাই তোমাদেরকে আমি জানিয়ে দিলাম। আর এই বিষয়টা নিয়েও বলতে এলাম। আরও অনেক কিছু তোমাদের জানার ইচ্ছে আছে। আমার নতুন যারা ভিউয়ার্স আছে তারা অনেকেই অনেক প্রশ্ন করেছে, সেই বিষয়টা নিয়ে একটা নতুন ভিডিও বানাবো। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, উল্টো পাল্টা কথা বলো না, উল্টো পাল্টা কমেন্ট করো না, সবটা জেনে নিয়ে তারপরে কমেন্ট করো, তাতে তোমরাও মুখ হারাবে না তোমাদের, আর আমারও ভালো লাগবে। আর ও ওই কথাটা তো বললাম না, আগের দিন এই কথা বলেছো, আগের দিন কি বলেছো, কেউ কেউ বলেছে হিজড়ে লাগছে, কেউ কেউ বলেছে ডাইনি লাগছে, কেউ কেউ বলেছে অসাধারণ লাগছে। ফেসবুকে খুব সুন্দর সুন্দর কমেন্ট এসছে, কারণ ফেসবুক থেকে তো আর আমি ইনকাম করি না, সেই কারণে মানুষে কোনো খারাপ কথা বলেনি। সেই কারণে এখানে ওখানে একটা কমেন্ট বেশি এসছে, সেটা হচ্ছে গর্জিয়াস। তো শাড়ি পরে বিয়ের দিন নাকি আমাকে গর্জিয়াস লাগছিল, যেটা আমি আয়নাতে দেখে নিজেকে ওই কমেন্টটার সঙ্গে সহমত মানে প্রকাশ করছি যে হ্যাঁ গর্জিয়াস তো লাগছিল, হুম লাগছিল। আর কার চোখে কী লাগছিল ডাজেন্ট ম্যাটার। বরকে জিজ্ঞাসা করলাম কেমন লাগছে, বর বললো ভালো লাগছে, হয়ে গেল তো। আর তো আমার পজিটিভ ভিউয়ার্সরা তো রয়েইছে, তারা আমাকে ভালো বলেছে। আর রইল পরে এই গাউন পরে বুড়ি হয়ে কচি সাজার শখ। কত লোক, কত ব্লগারদের বাড়ি কত বয়স্ক গেস্টরা আসছে, তারা কী সব ওয়ান পিস পরে আসছে, টাইট ফিট, তাও আবার টাইট ফিট ওয়ান পিস পরে আসছে, সেগুলো তোমরা দেখতে পাও না? সেগুলো দেখতে পাও না? যথেষ্ট ঢাকা ঢুকা জিনিস পরেছি, ভদ্র ড্রেস পরেছি, তারপরেও এই কথা, বুড়ি হয়ে কচি সাজার শখ। শখ তো থাকতেই পারে, শখ তো কত মানুষের কত রকমের শখ থাকে। মেন বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে মানানোর আর না মানানোর। আর আমি ড্রেসটা পরে আয়নার সামনে দেখিয়েছি, আমাকে বেশ মানিয়েছে, আমাকে বেশ মানিয়েছে। আমার বর বলেছে খুব ভাল লাগছে, আর ওখানে উপস্থিত সবাই বলছিল ভাল লাগছে, ব্যাস হয়ে গেল। এবার আমাকে কচি লাগছিল না অন্যরকম লাগছিল সেটা তো যার যার চোখে আমি যেমন, হুম ওটা ওইসব বলে না আমাকে কিছু হবে না। কচি যদি সাজার এই গাউন পরে যদি আমি কচি সাজাই তাহলে তো ওটা তো বাচ্চাদের হতো, ওটা তো বাচ্চাদের হতো। আমার সেই চেহারা আছে, আমার তো কত মারতে হয়েছে ওই গাউনটা, আমাকে মারতে হয়েছে। তার মানে কি ওই গাউনটা বড়দের জন্যই, হাইটে বলো তারপরে দেহতে বলো, ওটা গাউনটা বড়দের জন্যই। তো আমি যদি আমার শেপের একটা জিনিস নিয়ে পড়ি সেটা নিশ্চয়ই কচি হয়ে গেল না, কচি সাজা হয়ে গেল না, ওটা বড়দের জন্যই তৈরি। কি জঘন্য মানসিকতা বাবারে বাবা। যারা শাড়ি পরেছে তারাও ভালো পরেছে, আমি গাউন পরেছি আমিও ভালো পরেছি, কেউ কেউ সারারা পরেছে তারাও ভালো পরেছে, সবাই ভালো পরেছে। বিষয়টা হচ্ছে মানানসইয়ের ব্যাপার। অবশ্যই মানানসই, অবশ্যই আমাকে মানিয়েছে, হান্ড্রেড পার্সেন্ট মানিয়েছে, আমি বলছি, কারণ আমি আয়নাতে দেখেছি।
হ্যাঁ, আর জিনিসটা দেখেই আমার মনে হয়েছে না এটা আমি পরবো। আর কচি সাজার কথা যদি বলো, সবে তো শুরু করলাম। এরকম আরো কত কমেন্ট তোমরা করবে, এরকম আরো কত ড্রেস পরবো, বাচ্চাদের ড্রেস পরবো, যদি আমাকে মানিয়ে যায়, আমার দেহে ফিট হয়ে যায়, আমি অবশ্যই পরবো। করো তোমরা তোমাদের মনের জ্বালা মিটিও আমার কমেন্ট বক্সে, ওসব আমি মাইন্ড করি না। হ্যাঁ তো চলো, ভিডিওটা অনেক বড় হয়ে গেল। আমার তোমাদের সাথে কথা বলতে খুব ভালো লাগে, আমি কথা বলতে ওস্তাদ, জানো তো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আরও নতুন নতুন রূপে, মানে নতুন নতুন ড্রেসে কচি কচি সাজে যদি আমাকে দেখতে চাও অবশ্যই কমেন্ট করে দিও। ড্রেস আছে, আমি পরে জাস্ট তোমাদেরকে দেখিয়ে দেবো। টুমাক টুমাক জব হিচকায় তু পাহাড়ে বাটুমা, এই গানেও নাচ করবো। কত ভাবি করবো করবো, ছেলা করতে পারছি না, পরিস্থিতি হচ্ছে না, কখনো মাথা ফাটছে। এই মাথা ফাটার আপডেট দিই তোমাদেরকে। এখন অনেকটা ভালোভাবে হাত দিতে পারছি, কিন্তু বর যখন ওই ড্রেসিং করতে যায় না তখন বড্ড লাগে, ওই যখন পরিষ্কার করে তখন বড্ড লাগে। বলি একটু আস্তে আস্তে করো, তো বলে আস্তেই তো করছি। তো আর কি করা যাবে, এখনও যা ভাব দেখছি এখনও তিন দিন লাগবে, ওই টোটাল এক সপ্তাহ নিয়ে নেবে, বুঝতে পারছো? ফোলাটা একটুখানি কম আছে। এই তো যখন আমি সাইন করছিলাম, দেখে আসো যাও, সাইন করছিলাম যখন, তখন দেখবো ওই জায়গাটা ফাঁকা হয়েছে, পরিষ্কার করে মলমটা লাগিয়েছে, ওই অবস্থাতেই রেখে দিয়েছিলাম। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।